নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের রসগোল্লা। আর এই কাঁচা আমের রসগোল্লা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আর বাজার থেকে কিন্তু কিনে খেতে হবে না, ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। কাঁচা আমের নরম তুলতুলে রসগোল্লা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। তো বন্ধুরা, এরকমভাবে একবার কাঁচা আম থাকতে থাকতে এরকমভাবে কাঁচা আমের রসগোল্লা একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি একবার বানান আবার বানাতে ইচ্ছে করবে, তো এতটাই সুস্বাদু হয়, একদম নরম তুলতুলে, একদম স্পঞ্জি হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা আম নিয়েছি, আর এই আমটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যে উপরে খোসাটা আছে সেই খোসাটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন এখানে নিয়েছি একটা গ্রেটার, আর এখন ওটাকে গ্রেট করে নেব। এই কাঁচা আমটা কিন্তু আমার এই রসগোল্লাতে লাগবে, তো ওটাকে একটু গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্রেট করে নিয়েছি, আমার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি যে এই আমটা গ্রেট করে রেখেছি, এই আমটার যে রসটা আছে সেই রসটা আমি আলাদা করে নেব। তো আমি এখানে এখন একটা নিয়েছি ছাঁকনি, এই ছাঁকনির উপরে আমি এই আমগুলো রেখে দেব। তো এই আমগুলো রেখে এরকমভাবে আমগুলো চিপে চিপে আমি রসটাকে বের করে নেব। তো এরকম চাপ দিলেই কিন্তু রসটা নিচে পড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, রসটা কিন্তু পড়ে গেছে। আর যদি না পড়ে তাহলে সামান্য একটু জল দিয়ে দিবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে রসটা বেরিয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু গরম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু বলক এসে গেছে। তো এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো আমি ওটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এখন যে আমের রসটা আমি বানিয়ে রেখেছিলাম আলাদা করে, এই আমের রসটা কিন্তু আমি হাফ দিয়ে দিয়েছি, পুরোটা দিইনি, হাফ আছে, ওটাকে আবার পরে দেব। তো দেখে নেব প্রথমে অল্প দিয়ে হয় কি না। তো আমি কিন্তু এখন নাড়াচাড়া করে নিচ্ছি, আর গ্যাসের চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আস্তে আস্তে ছানা কাটা শুরু করেছে, তো দেখেই বুঝতে পারছেন। তো দেখুন অল্প অল্প কিন্তু ছানা দেখা যাচ্ছে। তো আমার কিন্তু হাফে হবে না, তো পুরোটাই দিয়ে দিলাম। তো আমার পুরোটাই লেগেছে। এখন কিন্তু দেখবেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে ছানাটা কেটে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আস্তে আস্তে কিন্তু ছানাটা কেটে যাচ্ছে। এখন কিন্তু আমি গ্যাসের চুলাটা অন করে দিয়েছি।
তো এরকমভাবে কিন্তু আস্তে আস্তে পুরোটা ছানা কেটে ছানাটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, তো দেখুন ছানাটা কিন্তু পুরোটাই হয়ে গেছে, কেটে গেছে। আর ছানাটা কিন্তু উপরে চলে এসছে আর জলটা কিন্তু নিচে। খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা পাত্র নিয়েছি আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, তার উপরে একটা সুতির কাপড় নিয়েছি। আর সুতির কাপড়টা কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি কিন্তু সুতির কাপড়টা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যে ছানাটা আছে ওটাকে এরকমভাবে ছেঁকে নেব। তো পুরোটা কিন্তু হচ্ছে না, কারণ নিচে কিন্তু বাটিটা পুরো একদম ছানার জলে কিন্তু পুরো ভরে গেছে। এখন নিচের যে ছানা জলটা আছে ওটাকে ফেলে নিয়ে আসবো। তো দেখুন বন্ধুরা, পুরো বাটিটাই কিন্তু পুরো একদম ফুল হয়ে গেছে। তো দেখুন আমি জলটা কিন্তু ফেলে দিয়েছি। এখন আবার এরকমভাবে ছাঁকনিটা রেখে দেব। রেখে যে বাকি ছানাটা আছে ওটাকেও কিন্তু এখন পুরোটা দিয়ে দেব। এখন ওটাকে আমি কাপড়টাকে আস্তে আস্তে মুড়িয়ে দেব, দিয়ে ওটাকে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। ওটা কিন্তু অনেক গরম আছে। আর যে কাঁচা আমের যে রসটা দিয়েছে বন্ধুরা, এই কাঁচা আমের রসটাতে কিন্তু এই রসগোল্লা ফ্লেভারটাতে কিন্তু কাঁচা আমের গন্ধটা এসে যাবে। তো ওটা কিন্তু আর জল দিয়ে ধুতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো এটা এরকমভাবেই রেখে দেবো মুড়িয়ে, জলটা কিন্তু ঝরে যাবে। তো আমি ওটাকে 30 মিনিটের জন্য কিন্তু রেখেছিলাম। দেখুন কত জল বেরিয়ে গেছে। তো এরকমভাবে একটু মুড়িয়ে রাখলেই কিন্তু ওটা জলটা পড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু ছানাতে কিন্তু আর কোনো রকম জল নেই। এখন ওটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব। তো আমরা কিন্তু অনেক সময় লেবু দিয়ে বা অন্য কিছু দিয়ে করলে কিন্তু ছানাটা ছাঁকার পরে কিন্তু আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিই, কিন্তু আজকে কিন্তু আমি ধুইনি, কারণ কাঁচা আমের যে রসটা দিয়েছি ছানাটা কাটার জন্য, ওটাতেই কিন্তু এই আমের যে রসগোল্লাটা ওটাতে কিন্তু কাঁচা আমের গন্ধটা চলে আসবে। তো ওটা কিন্তু ধোয়ার দরকার নেই। তো ওটাই কিন্তু কাঁচা আমের রসগোল্লা তৈরি হবে আজকে। তো দেখুন বন্ধুরা, একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন দেখুন আমি হাতের এই যে নিচের দিকটা আছে এই দিকটা দিয়ে কিন্তু প্রেশার দিয়ে দিয়ে আমি ওটাকে এরকমভাবে মেশ করে নিচ্ছি। তো ওটা কিন্তু প্লেটটা ছোট হয়ে গেছে, তো আমি এখন একটা বড় প্লেটে নিয়ে নেব, তাহলে কিন্তু আমার ওটা করতে সুবিধা হবে।
তো আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। এখন ওটাকে এরকমভাবে নিচে হাতের যে নিচের দিকটা আছে এদিকটা দিয়ে কিন্তু এরকমভাবে ওটাকে ম্যাশ করতে হবে। তো ওটাই কিন্তু বন্ধুরা মেন, ওটা যত ভালো এরকমভাবে করতে পারবেন ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে, রসগোল্লাগুলো একদম স্পঞ্জি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো ওটা কিন্তু একটু সময় নিয়ে আপনাদের করতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু করে আমি ওটাকে একদম কিন্তু স্মুথ করে ফেলেছি। তো এরকমভাবে কিন্তু ওটাকে স্মুথ করে নিতে হবে। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডোয়ের মতো করে একটা ওটাকে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো করে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো কত সুন্দর একটা ডোয়ের মতো হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিতে হবে। এখন আমি অল্প নিয়ে নেব, ওটার সঙ্গে কিন্তু আর কিছু মেশাতে হবে না, ওটা কিন্তু এমনিতেই এরকমভাবেই কিন্তু সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে নিয়ে নেব অল্প, নিয়ে যে রসগোল্লার সাইজ হয় সেরকমভাবে কিন্তু আমি ওটাকে গোল করে নেব। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। আর ওটা কিন্তু যখন আমি ওটাকে বয়েল সিদ্ধ করব তখন কিন্তু মানে সিরাপে দেবো, ফুটাবো, তখন কিন্তু ওটা আরও ডবল হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। তো মনে রাখতে হবে বন্ধুরা, ওটাকে ভালো করে কিন্তু মেশ করে নিতে হবে। আর ভালো কিছু কিন্তু খাওয়ার জন্য একটু পরিশ্রম তো করতেই হয়। তো ওটা একটু এরকমভাবে কিন্তু একটু সময় নিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু পরে কিন্তু একদম ডবল হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে নাড়াচাড়া করছি, এগুলো কিন্তু ভাঙছে না, খুবই সুন্দর হয়েছে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক বাটি চিনি।
এখন দিয়ে দেব 2 বাটি জল। তো বন্ধুরা দেখুন, 1 বাটি চিনি দিয়েছি আর 2 বাটি কিন্তু জল দিয়েছি। যে বাটি মেপে আমি চিনি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু 2 বাটি জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। জল আর চিনি কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে, মিশিয়ে গেছে। এখন ওটা কাঁচা আমের যে একটা কালার থাকে, সেই কাঁচা আমের কালারটা আনার জন্য আমি 1 পিঞ্চের মতো গ্রিন ফুড কালার দিয়েছি। যে কাঁচা আমের কালারটা আসার জন্য কিন্তু যে এই কালারটা আমি দিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এখন আমি যে রসগোল্লাগুলো বানিয়ে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরের দিকে চলে এসছে। তো এরকমভাবে কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নেব। তো এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট এগুলোকে ফুটিয়ে নেব। তো 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আগে থেকে অনেকটাই ফুলে গেছে, একদম ডবল হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আরও 10 মিনিটের মতো আমি এগুলোকে আরও ফুটিয়ে নেব। আর যে চিনির যে সিরাপটা আছে ওটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো এরকমভাবে কিন্তু একটু মাঝে মাঝে উল্টিয়ে দেব, তাহলে সব দিকে সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। তো আমি কিন্তু এখন গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি। ওটাকে কিন্তু আমি 20 মিনিটের মতো এইভাবে জাল করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এই রসগোল্লা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা রসটা ভিতরে ঢুকেছে কিনা। তো অন্য একটা পাত্রে এখন নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এভাবে ঘরে বানিয়ে খেলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে মনই চাইবে না, এতটাই সুস্বাদু হয়। আর কম দাম দিয়ে কিন্তু আমরা ঘরেই বানিয়ে খেতে পারবো, আর দোকান থেকে কিন্তু বেশি দাম দিয়ে কিনে খেতেও হবে না।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো একটা আমি চামচে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সফট, কতটা স্পঞ্জি হয়েছে, আর রসটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো দেখুন, চাপ দিলে কিন্তু রস বেরিয়ে আসছে। দেখুন কত সুন্দর রস বেরিয়ে আসছে। তো আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে কেটে দেখাবো ভিতরটা রসটা কেমন ঢুকেছে। তো আমি এখানে নিয়ে নেব, নিয়ে কেটে এখন দেখাবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে, আর ওটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাটাও হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি ভিতরটা রসটা ঢুকেছে কিনা। তো দেখুন বন্ধুরা, এরকম চাপ দিলে কিন্তু রসটা বেরিয়ে আসছে। খুবই সুন্দর হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা, আজকে আমার এই কাঁচা আমের রসগোল্লা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এরকম চাপ দিলে কিন্তু রস খুব সুন্দরভাবে পড়ছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।